রাধিকা হলো স্বপ্না দেবী এবং অঞ্জনবাবুর মেয়ে। অঞ্জনবাবু পেশায় একজন রিক্সা চালক। তিনি সারাদিন পরিশ্রম করে দিনের শেষে তার রোজগার দিয়ে বাড়ির সমস্ত রকমের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে যেতেন। বাড়িতে তার স্ত্রী স্বপ্না দেবী প্রায় অসুস্থই থাকতেন, তাই রাধিকাকেই বাড়ির সমস্ত কাজকর্ম এবং রান্নাবান্না করতে হতো। এমন একদিন রাতে যখন অঞ্জনবাবু খাবার জন্য রেডি হচ্ছিলেন, তখন তিনি রাধিকাকে জিজ্ঞাসা করেন,
মা রাধিকা, আজকের খাবারের জন্য কি বানিয়েছো? তাড়াতাড়ি খাবারটা দাও, খুব খিদে পেয়েছে।
বাবা, আজ রুটি ডাল আর বেগুন ভাজা করেছি। রাধিকা, কেন তুই আবার শুধু শুধু বেগুন ভাজাটা করতে গেলি বলতো? আমাদের মতো গরিব মানুষদের কি দুটো করে সবজি রান্না খাওয়া চলে? ডাল দিয়ে তো রুটি খাওয়া যেত। আমি জানি মা, দুটো তরকারি করা ঠিক হয়নি, কিন্তু তুমি একবার বাবার কথা ভাবো। বাবা সারাদিন কাঠফাটা রোদে পরিশ্রম করে আমাদের জন্য রোজগার করে আনেন। বাবারও তো একটু ইচ্ছা হয় রাতটুকু ভালো করে খাওয়া দাওয়া করার। এভাবে রোজ রোজ ডাল রুটি খেতে কার ভালো লাগে বলো তো?
ঠিক বলেছিস মা, আজ আমার একটু অন্যরকম খেতে ইচ্ছে করছিল। যাই হোক, কালকে না হলে আর একবার তরকারিটা করিস।
কালকের চিন্তা কালকে হবে বাবা, তুমি আজকে মন ভরে খাও।
মা, আমি তোকে কখনোই ভালো মন্দ খাওয়াতে পারিনি। উপরওয়ালার কাছে একটাই প্রার্থনা, তোর যেখানে বিয়ে হবে ওখানে যেন খাবারের কোনো না কষ্ট হয়, সেখানে যেন তুই রাজা রানীর মতো থাকিস।
এরপর তারা সেদিন ভালো করে খাওয়া দাওয়া করে রাতে ঘুমাতে যায়। এমন করেই তাদের দিন কাটতো। কোনো কোনো দিন তাদেরকে শুকনো রুটি খেতে হতো, আবার কোনো কোনো দিন খাবারই জুটতো না। সেদিন শুধু জল খেয়েই তারা ঘুমিয়ে পড়তো। এভাবেই কষ্টসিষ্টের মধ্যে দিয়ে রাধিকা মানুষ হয়। এদিকে সৌভিক নামে একটি ছেলে রাধিকাকে খুবই পছন্দ করত। সে রাধিকাকে নিজের মনের কথা বলে। রাধিকাও মনে মনে সৌভিককে ভালোবাসত, তাই সৌভিকের প্রস্তাবে সে রাজি হয়ে যায়। এক বছর তারা একে অপরের সঙ্গে দেখা করে, গল্প করে এবং বেড়াতে যায়। এক বছর পর একদিন রাধিকা সৌভিকের সঙ্গে দেখা করতে পার্কে গিয়েছিল। তখন সৌভিক রাধিকাকে বলে,
রাধিকা, আমরা আর কতদিন এইভাবে দেখা করব বলো? আমার মনে হয় আমরা একে অপরকে যতটা জানার ততটা জেনে নিয়েছি। এবার আমাদের বিয়ে করে নেওয়া উচিত।
সেসব তো ঠিক আছে সৌভিক, কিন্তু তুমি একবার ভেবে দেখো তোমার বাড়ির স্ট্যাটাস কি আর আমার বাড়ির অবস্থাটা কি। তোমার বাড়ির স্ট্যাটাস আর আমার বাড়ির অবস্থার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এরকম অবস্থায় তোমার বাড়ির লোকজনকে আমাকে মেনে নেবে? আর তাছাড়া আমার বাবার এমনই অবস্থা যে বিয়েতে দেওয়ার মতো যৌতুকও তার কাছে নেই।
এসব তুমি কি বলছো রাধিকা? আমার বাড়ির লোক অর্থের কাঙাল না। আমার দুটো দাদার বিয়ে হয়েছে, কিন্তু কখনোই আমরা এসব নিয়ে মাথা ঘামাই না। তাই তোমাকে যৌতুক নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
কিন্তু আমার কথা তুমি বাড়িতে বলবেই বা কি করে?
তুমি ওসব নিয়ে চিন্তা করো না রাধিকা, আমি সবকিছু ঠিক করে নেব। আর রইলো তো ওই স্ট্যাটাসের কথা, আমি গতকাল তোমার ব্যাপারে বাবা মার সঙ্গে কথা বলেছি, বাবা মা কারোরই আমাদের সম্পর্ক নিয়ে কোনো অভিযোগ নেই।
সৌভিকের কথা শুনে রাধিকা ভরসা পায় এবং সেও বাড়ি ফিরে এসে তার বাবা মাকে সৌভিকের কথা বলে। সবকিছু শুনে তারা খুবই খুশি হয় এবং স্বপ্না দেবী বলেন, কিন্তু মা, ওরা ভালোভাবে আমাদের অবস্থা জানে তো? পরে এ নিয়ে সমস্যা হবে না তো? আমার তো খুবই ভয় করছে জানিস।
আর ভয় করো না স্বপ্না, ভালো করে চোখ খুলে দেখো, আমাদের মেয়ের কপাল খুলেছে। কত বড় বাড়িতে কত ভালো ছেলের সঙ্গে বিয়ে হচ্ছে। এখন সব ভাবনা চিন্তা দূর করে রেখে ওকে প্রাণ ভরে আশীর্বাদ করো, ও যেন সুখী হয়।
তুমি ঠিকই বলেছ, এই সব কিছু তোমারই কর্মের ফল। তুমি সারা জীবন সততার সঙ্গে কষ্ট করে জীবন যাপন করেছো, আজ উপরওয়ালা তারই উপহারস্বরূপ আমাদের মেয়ের ভাগ্য এত ভালো করে দিয়েছে। এরপর এক মাসের মধ্যেই রাধিকা ও সৌভিকের বিয়ে হয়ে যায়। বিয়ের পর সকালে রাধিকা তৈরি হয়ে ডাইনিং হলে নেমে আসে। তখন তার ননদ পিউ এবং তার শাশুড়ি পৃথা দেবী সেখানেই দাঁড়িয়েছিলেন। রাধিকাকে দেখে পৃথা দেবী বলেন, আরে রাধিকা, তুমি এসে গেছো? ভালো করেছো তাড়াতাড়ি এসেছো। তুমি স্নান করে রেডি তো? আজ তোমার প্রথম রান্না, এ বিষয়ে তুমি কিছু জানো তো? হ্যাঁ মা, আজ তো আমায় নিশ্চয়ই সবার জন্য রান্না করতে হবে, আর পুজোর ভোগও রান্না করতে হবে। হ্যাঁ ঠিকই বলেছো, আজ তোমাকে নিজেকেই সবকিছু রান্না করতে হবে। কি কি রান্না করবে তুমি সব ঠিক করে নিয়েছো তো? সেরকম তো কিছুই ঠিক করিনি, আপনি বলে দিন না কি কি রান্না করব, আমি সেই অনুযায়ী রান্না করে নেব। হ্যাঁ সেই ভালো। তাহলে শোনো, আমাদের বাড়িতে যখন প্রথম বউ আসে তখন তাকে পঞ্চব্যঞ্জন রান্না করতে হয়। তাই তুমি পোলাও, রোস্ট কালিয়া, মটন কষা, চিকেন কষা, ইলিশ মাছ, পাঁচ রকমের ভাজাভুজি, ডাল আমের টক শুক্তো আর লুচি আলুর দম, গাজরের হালুয়া, পায়েস এসব রান্না করবে। আর সবার আগে কিন্তু ভোগটা রান্না করে ফেলো। পৃথা দেবীর মুখে এসব কথা শুনে রাধিকা ঘাবড়ে যায়, কারণ এত কিছু রান্না সে কখনোই করেনি। তাও সে চুপচাপ মাথা নেড়ে সম্মতি জানায়। এমন সময় তার ননদ পিউ এসে বলে, বৌদি আমি কিন্তু এইসব অয়েলি খাবার কিছুই খাবো না, তাই তুমি আমার জন্য স্যালাড, চিকেন স্টু আর রায়তা করে রাখবে, বুঝেছো? আচ্ছা ঠিক আছে, আমি সব কিছুই করে রাখবো। এরপর রান্নাঘরে এসে রাধিকা চুপচাপ বসে পড়ে। সে কিছুই বুঝতে পারছিল না কিভাবে সে শুরু করবে এবং সে মনে মনে বলে, এবার কি হবে? আমি তো এসব কিছুই রান্না পারি না। বাবার বাড়িতে সারা জীবন রুটি, ডালের তরকারি, বেগুন ভাজা, আলুর তরকারি ছাড়া আর কিছুই করিনি। আর এরা যেখানে এত কিছু খাবারের কথা বলছে, আমি তো তার কিছুই পারি না। রাধিকা যখন বসে বসে এসব ভাবছিল তখন সেখানে সৌভিক আসে এবং তাকে এভাবে বসে থাকতে দেখে বলে,
আরে রাধিকা, কি হয়েছে? তুমি এখানে বসে আছো কেন? তোমাকে দেখে তো খুব চিন্তিত মনে হচ্ছে, কোনো সমস্যা হয়েছে নাকি?
সমস্যা মানে অনেক বড় সমস্যা হয়েছে। এরপর রাধিকা তার সমস্যার কথা সৌভিককে খুলে বলে। সবকিছু শুনে সৌভিক তার প্যান্টের পকেট থেকে তার মোবাইল ফোনটি বার করে রাধিকার সামনে চালিয়ে দেয় এবং বলে,
এই নাও, এটা তোমার প্রবলেমের সলিউশন। এতে পরপর সব রকমের রেসিপি দেওয়া আছে, তুমি এক এক করে দেখে তৈরি করো, কেমন?
এই বলে সৌভিক সেখান থেকে চলে যায়। রাধিকাও সময় নিয়ে সবকিছুই খাবার তৈরি করে। প্রথমবার তৈরি করলেও তার হাতে রান্না খুবই সুস্বাদু হয়। রান্নাবান্না শেষ হলে সে ডাইনিং টেবিলে খাবার সাজিয়ে রাখে। সবাই খেতে বসে এবং তার খাবারের খুব প্রশংসা করে। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর সবাই ডাইনিং থেকে উঠে যায়। এমন সময় রাধিকা বেঁচে যাওয়া সব খাবার নিয়ে কিচেনে রাখতে যায়। তখন তার ননদ পিউ বলে, এ কি বৌদি, এটা তুমি কি করছো? সবাই তো খেয়ে নিয়েছে, তাহলে তুমি এই খাবারগুলো নিয়ে আবার রাখছো কেন? এই বেঁচে যাওয়া খাবারগুলোকে সব ডাস্টবিনে ফেলে দাও। এই এত খাবার, মাছ মাংস সব ডাস্টবিনে ফেলে দেবো? কিন্তু কেন? এসব কিছু তো সবেমাত্র রান্না করলাম, সবই তো ভালো আছে, তাহলে কেন এগুলোকে শুধু শুধু ফেলে দেবো? আরে বৌদি, আমাদের বাড়িতে এবেলার তরকারি ওবেলা কেউ খায় না, ওসব তরকারি কেউ খাবে না, তুমি শুধু শুধু ওগুলোকে জমিয়ে রেখে কিছুই করতে পারবে না। বৌমা, পিউ একেবারে ঠিক কথা বলেছে, এসব খাবার আর তুলে রেখে লাভ নেই, ওসব তুমি ডাস্টবিনে ফেলে দাও, ওখানে কুকুর বিড়াল সব রয়েছে, ওরা খেয়ে নেবে। কিন্তু মা, কত গরিব মানুষ দুবেলা খেতে পায় না, আর আমরা এত ভালো ভালো খাবারগুলোকে নষ্ট করব? এগুলো তো ঠিক না বলুন, এভাবে খাবার নষ্ট করতে নেই। রাধিকার কথা শুনে তার বড় যা অনন্যা মুখ বাঁকিয়ে উত্তর দেয়,
হুম, শুনলেন তো মা আপনার ছোট বৌমার কথা? যেমন গরিব বাড়ি থেকে বউ করে এনেছেন, এখন তো কথাই কথাই এরকম ইমোশনাল কথা বেরোবেই। বলি গরিবরা কি করে কি করে না তা জেনে আমাদের কি, আমরা তো আর গরিব নয়।
শোনো ছোট বৌমা, তোমাকে যেটা বলা হয়েছে তুমি সেটা করো, আমাদেরকে এত জ্ঞান দিতে এসো না, খাবারগুলোকে এক্ষুনি ফেলে এসো। এরপর বাধ্য হয়ে রাধিকা সমস্ত খাবার বাইরে ডাস্টবিনে ফেলে আসে। এভাবেই দিন কাটে। রাধিকা মাঝে মাঝে বুদ্ধি করে খাবার দাবার কম করেই তৈরি করতে থাকে, যাতে করে খাবারগুলো নষ্ট না হয়। কিন্তু তাতে সমস্যা আরও বেড়ে যায়। খাবার কম রান্না করার জন্য তার ননদ, যা শাশুড়ি তাকে দিনরাত কথা শোনাতো। একদিন রাধিকা সবার জন্য গুনে গুনে মাছ রান্না করে। খাবার শেষে যখন দেখা যায় একটিও মাছ বেঁচে নেই, তখন তার যা অনন্যা বলে,
কি ব্যাপার, আজকে এক পিসও মাছ বেঁচে নেই কেন? আমি তো ভাবলাম ভাত খাওয়া হয়ে গেলে এক পিস মাছ খাবো, কিন্তু এরই মধ্যে সব খাবার শেষ হয়ে গেল।
তাই তো বৌমা, তুমি এত কম করে কেন রান্না করেছো? ফ্রিজে কি আর মাছ ছিল না? আসলে মা, মাছ তো রোজ রোজ নষ্ট হচ্ছে, তাই আজকে আমি গুনে গুনে সবার জন্য এক পিসই রান্না করেছি। মাছ তো এক পিসের বেশি কেউ খায় না।
দেখলেন তো মা, আপনার বৌমা এবার আমাদেরকে না খাইয়ে রাখার প্ল্যান করছে। নিজের বাড়িতে এভাবে খেতে পাবো না এটা আমি কখনোই ভাবিনি। আমার বাবা মা এসব কথা শুনলে কি বলবে বুঝতে পারছেন তো?
দেখো ছোট বৌমা, আমি তোমাকে আগেও বলেছি, এখনো বলছি, খাবার দাবার রান্না খাওয়া এসব নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না। খাবারের যথেষ্ট যোগান আমাদের বাড়িতে আছে, তাই তোমাকে এত হিসেবই হতে হবে না, বুঝেছো? তুমি তোমার যতটা প্রয়োজন ততটাই খাও, কিন্তু বাকিদের খাওয়া নিয়ে তোমাকে মাতব্বরি করতে হবে না। প্রীতা দেবী এভাবেই রাধিকাকে বকাবকি করেন। এরপর রাধিকার মন খারাপ হয়ে যায়। এই ঘটনার পর থেকে রাধিকা আর কিছুই বলতো না। এরপর কয়েকদিন টানা বৃষ্টি হয়। এক সপ্তাহ পরে রাতে খবর আসে যে কাছাকাছি নদীর বাঁধ ভেঙে গেছে এবং শহরে বন্যার জল হু হু করে ঢুকছে। দেখতে দেখতে কয়েক ঘন্টার মধ্যেই সারা শহর জলে ডুবে যায়। রাধিকার বাড়ির একতলাও জলের নিচে চলে আসে, তাই তারা সবাই দোতলায় শিফট হয়ে যায়। একেই মাসের শেষ ছিল, তাই তাদের খাবার স্টক প্রায় শেষই হয়ে এসেছিল। রাধিকা দুপুরে রান্না করতে গিয়ে দেখে মাত্র একবারের মতো রান্না করার জিনিসপত্র পড়ে রয়েছে। তখনকার মতো সে রান্না করে নেয়। এরপর খাবারের টেবিলে সাজিয়ে দেয়। খাবার দাবার কম পরিমাণে দেখে পিউ বলে, কি ব্যাপার বৌদি, আজ তুমি এত কম খাবার রান্না করেছো কেন? আবার কি খাবার বাঁচানোর চেষ্টা করছো নাকি? বৌমা, তুমি আবার ওইসব শুরু করেছো? তোমাকে কত করে বলেছি যে এরকম করবে না। বলি তোমার সমস্যাটা কি বলো তো? তুমি গরিব বাড়িতে মানুষ হয়েছো বলে কি সবাইকে তোমার মতো ভাবছো? আপনি আমাকে ভুল ভাবছেন মা। রান্নাঘরে খাবারের সমস্ত সামগ্রী শেষ হয়ে গেছে, স্টোর রুমেও কিছু নেই, যা ছিল সব আজ রান্না হয়ে গেছে। সে কি, তাহলে এবার কি হবে? ওবেলা সবাই কি খাবে?
তাই তো, এখন তো শহরে কোনো দোকানও খোলা নেই, এবার কি হবে?
মা, তোমরা চিন্তা করছো কেন? আমি এক্ষুনি অনলাইনে খাবার অর্ডার করে দিচ্ছি। আজ না হয় আমরা অনলাইনের খাবারই খাবো। পিউয়ের কথা শুনে সৌভিক তার কান ধরে মুলে বলে,
বাহ, এই তোর বুদ্ধি! যেখানে শহরের সমস্ত লোক বাড়ি থেকে বেরোতে পারছে না, রাস্তা পুরো জলের তলায় ডুবে গিয়েছে, গাড়ি ঘোড়া কিছুই চলছে না, সেখানে কি তোকে ভূতে হোম ডেলিভারি দিতে যাবে?
তাই তো, আমি তো এই ব্যাপারটা ভাবিইনি। এবার তো সত্যি সমস্যা হয়ে যাবে। এভাবেই সবাই তারা চিন্তিত হয়ে পড়ে এবং রাতে খাবার কিছু না থাকার জন্য সবাই বিস্কুট আর জল খেয়েই কাটায়। পরের দিন সকালেও অবস্থার উন্নতি হয় না, তাই সেদিন তারা অভুক্ত থাকে। এভাবেই দুদিন না খেয়ে তাদের সারা শরীর অসুস্থ হয়ে পড়ে। তারা সবাই খাবারের মর্ম বুঝতে পারে। এমন সময় সৌভিক বলে,
দেখলি তো মা, আমরা সকলে যদি এইভাবে খাবার না অপচয় করতাম তাহলে আজকে আমাদের এই দিনটা দেখতে হতো না।
হ্যাঁ বাবা, আমরা সবসময় ছোট বৌমাকে অপমান করেছি, তার কথা না শুনে আজ আমরা সবাই ভুগছি। এখন ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, এই পরিস্থিতি যেন তাড়াতাড়ি শুধরে যায়। আমি শপথ করছি, আমি আর কখনোই খাবার দাবারের জিনিস নষ্ট করতে দেব না, আর করবও না। এরপর তারা সবাই নিজেদের ভুল স্বীকার করে। সেদিন রাত থেকে পরিস্থিতি ধীরে ধীরে ঠিক হতে থাকে। বন্যা কবলিত এলাকায় ডেলিভারি ম্যানরা নৌকায় করে খাবার ডেলিভারি দেয়। সেদিন তারা পেট ভরে খায় এবং খাবারের আসল কদর বুঝতে পারে। এরপর থেকে তারা কখনোই খাবার নষ্ট করতো না।
সুলেখা দেবী তার দুই ছেলে রতন, সমীর এবং সৎ মেয়ে জুহির সঙ্গে দেবগড় নামক শহরে বসবাস করতেন। রতন এবং সমীর বিদেশে একটি বড় কোম্পানিতে চাকরি করত। সুলেখা দেবী জুহির সঙ্গে দেশেই বসবাস করতেন। একই তো সতীনের মেয়ে, তার উপরে জুহির রং ছিল কালো, তাই সুলেখা দেবী তাকে একেবারেই পছন্দ করতেন না। তিনি সবসময় তাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাতেন এবং কথায় কথায় তাকে অপমান করতেন। একদিন জুহি কলেজের জন্য তৈরি হচ্ছিল। এমন সময় সুলেখা দেবী তাকে দেখে বলেন, এই জুহি, তুই এখন কোথায় বেরোচ্ছিস? দেখছিস না বাড়ির সমস্ত কাজকাম পড়ে রয়েছে?
মা, আমি তো তোমাকে কালকে বলেছিলাম যে আমি কলেজে যাব, আজ থেকে আমার ক্লাস শুরু।
কি আবার ওই কলেজের ভূত তোর মাথায় চেপে বসেছে? তোকে না কতবার বলেছি এই কলেজ টলেজ ছাড় এবার। এমনিতেই পড়াশোনা করে আর কি করবি? তাছাড়া পড়াশোনা শিখে নিলেও কোনো রাজপুত্র তোকে বিয়ে করতে আসবে না, বুঝলি? তোকে যে দেখবে সে আগেই পালাবে।
মা, তুমি এভাবে বলছো কেন? আমি কালো বলে কি মানুষ নয়? আজ যদি তোমার নিজের মেয়ের এরকম হতো তাহলে তুমি বলতে পারতে কথাটা।
বাবা, একে তো কালো কোকিল, তার উপরে এত বড় বড় কথা। শোন, আমি তোর মায়ের মতো নয় যে আমার তোর মতো কালো মেয়ে হতো। নিজে মরে গিয়ে আমার ঘাড়ে এই জঞ্জালটাকে বসিয়ে দিয়ে গেছে। সুলেখা দেবীর কথা শুনে জুহি তার কান্না আর আটকাতে পারে না। আসলে সে সবসময় সুলেখা দেবীর মধ্যে তার মাকে খোঁজার চেষ্টা করত। জুহি অনেক চেষ্টা করত যাতে করে সুলেখা দেবী তাকে নিজের মেয়ে হিসাবে স্বীকার করে নেয়, কিন্তু সুলেখা দেবী কখনোই জুহিকে নিজের মেয়ে বলে মেনে নিতে পারেননি। এভাবেই দিন কাটে। এমনই একদিন রতন সুলেখা দেবীকে ফোন করে এবং বলে,
হ্যালো মা, কেমন আছো?
আর কেমন থাকবো রে বাবা, তোরা তো তোর মাকে একেবারে ভুলেই গিয়েছিস। এই বুড়ো বয়সে কোথায় আমি আমার বৌমা নাতি নাতনিদের নিয়ে সংসার করব তা নয়, এই কালো ভূতকে নিয়ে দিনরাত জ্বলে পুড়ে মরছি।
আরে মা, তুমি চিন্তা করো না, আমি আর দাদা তোমার বৌমাদের নিয়ে কয়েকদিনের মধ্যে দেশে ফিরছি। আর এইবার ভাবছি দেশে গিয়েই ব্যবসা করব।
তুই সত্যি বলছিস বাবা? এই তোরা এবার ফিরে আয়, তোদের দেখার জন্য কবে থেকে অপেক্ষা করছি। আর আমার বৌমাদের তো এখনো পর্যন্ত আমি চোখেও দেখিনি। তোর কথা শুনে একটু স্বস্তি পেলাম। আসলে সুলেখা দেবীর দুই ছেলে রতন এবং সমীর দু বছর আগে বিদেশি দুটি ইংরেজ মেয়ে অলিভিয়া ও মেরির সঙ্গে বিয়ে করেছিল। এতদিন পর প্রথমবারের জন্য তারা তাদের বউদেরকে নিয়ে দেশে ফিরছিল। সুলেখা দেবীর ছেলেরা বিদেশ থেকে ফিরছে শুনে তার প্রতিবেশী রত্না দেবী তাদের বাড়িতে আসে এবং বলে,
আরে সুলেখা, শুনলাম তোমার ছেলেরা বিদেশ থেকে ফিরছে, সঙ্গে তাদের বিয়ে করা ইংরেজ বউদেরকেও কি নিয়ে আসছে?
তুমি ঠিকই শুনেছ রত্নাদি, আজ পাঁচ বছর পর আমার ছেলেরা বাড়ি ফিরছে।
তা এবার তোমার মেয়েটার বিয়ের একটা বন্দোবস্ত করো, ওর তো বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে।
আর বলো না দিদি, ঘাট থেকে এই বোঝাটাকে নামাতে পারলে আমি শান্তি পাই। আমি মনে হয় পঞ্চাশ জায়গায় কথা বলেছি, মেয়ের ছবি দেখেই সবই না করে দেয়। আমি তো বাবা বলেই দিয়েছি ওসব ঝামেলাতে আমি আর নেই। দেখি ছেলেরা আসুক, ওরাই কিছু একটা বন্দোবস্ত করবে। দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায় এবং সুলেখা দেবীর দুই ছেলে তার দুই বউদেরকে নিয়ে বাড়িতে এসে উপস্থিত হয়। সুলেখা দেবীর মতোই রতন এবং সমীরও জুহিকে খুব একটা পছন্দ করতো না, যদিও জুহি তার দাদাদেরকে খুবই ভালোবাসতো। তাই তাদেরকে এতদিন পর দেখে জুহি ছুটে আসে এবং জিজ্ঞাসা করে, আরে দাদা, তোমরা কেমন আছো? কতদিন পর এলে বলো তো? এইবারে বেশ কিছুদিন থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ থাকবো, তুই এখন সামনে থেকে যা তো। বাড়িতে ঢুকতে না ঢুকতেই দারোগাদের মতো প্রশ্ন করতে হাজির হয়ে গিয়েছে।
সমীরের কথা শুনে জুহির মন খারাপ হয়ে যায়, যদিও বাকি সবাই জুহিকে অপছন্দ করত। অন্যদিকে অলিভিয়া এবং মেরি তাদের ননদকে খুবই ভালোবাসত। জুহি কালো বলে যেখানে সবাই তাকে অপমান লাঞ্ছনা করত, সেখানে অলিভিয়া এবং মেরি তাকে তার গুণের জন্য সমাদর করত। ঠিক তখনই অলিভিয়া বলে, আরে জুহি, কেমন আছো? কত বড় হয়ে গেছো কদিনে, পড়াশোনা কেমন চলছে তোমার? ভালো আছি বৌদি, আর পড়াশোনা তো মা বন্ধই করে দিয়েছে, আমি আর কলেজে যাই না। ও মাই গড, সে কি, শুধু শুধু পড়াশোনা কেন বন্ধ করে দিয়েছে? মা, এটা আপনি কিন্তু ঠিক করেননি। হ্যাঁ মা, এটা জুহির সঙ্গে খুবই খারাপ হলো। ওর মতো একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট পড়াশোনা ছেড়ে দেবে এটা আমরা ভাবতেও পারিনি। তুমি চিন্তা করো না জুহি, আমরা এসে গেছি। এবার থেকে তুমি আবার কলেজে ভর্তি হবে আর পড়াশোনাও করবে। এরপর অলিভিয়া এবং মেরি জুহিকে নিয়ে উপরের ঘরে চলে যায়। ঠিক তখনই সুলেখা দেবী তার ছেলেদেরকে বলেন, বাবা তোরা তো দেখলি বৌমারা কেমন করে ওই মেয়েকে মাথায় করে রাখে, আমার কথা শোনে না। তোরা তাড়াতাড়ি যে কোনো একটা ছেলে দেখে ওই মেয়েটার বিয়ে দিয়ে দে। ও বেশি পড়াশোনা শিখে গেলে তখন আবার সমস্যা আছে, তোর বাবা সম্পত্তিতে ভাগ চাইতে পারে।
তুমি ঠিক বলেছ মা, কয়েকদিনের মধ্যেই ওর বিয়েটা পাকা করে ব্যবস্থা করে ফেলতে হবে।
এরপর কিছুদিন কেটে যায়। সমীর এবং রতন জুহির জন্য একটি সম্বন্ধ ঠিক করে ফেলে। এই খবর শুনে সুলেখা দেবী খুবই খুশি হয়ে যান এবং তিনি বলেন, যাক, এতদিন পর তাহলে আমার বড় সমস্যাটা সমাধান হলো। তো তোরা যত তাড়াতাড়ি পারিস বিয়ের বন্দোবস্তটা করে ফেল। কিন্তু মা, ছেলে তো এখনো মেয়েকেই দেখেনি, আমিও ছেলেকে দেখিনি, এই অবস্থায় বিয়ে কি করে হতে পারে? হ্যাঁ, অলিভিয়া তো ঠিকই বলেছে, আমিও তো ছেলেটাকে দেখলাম না। আর ছেলেটা কি করে, কোথায় বাড়ি, সবকিছু জেনে শুনেই ভালো জায়গায় ওর বিয়ে দিতে হবে। এভাবে ছেলে না দেখে কেউ নিজের মেয়ের বিয়ে দেয়? দেখো বৌমারা, তোমরা এতদিন ওকে নিয়ে অনেক আদর আবদার দেখিয়েছো, এখন আমার ছেলেরা ওর জন্য সম্বন্ধ দেখে এসেছে, আর আমি আমার ছেলেদের উপরে সব দায়িত্ব দিয়েছি। এ ব্যাপারে আমি আর কোনো কথা শুনবো না।
মেরি এবং অলিভিয়া তাদের স্বামীদেরকে বোঝায়, কিন্তু তাতে কোনোই কাজ হয় না। এক সপ্তাহের মধ্যেই জুহির বিয়ে হয়ে যায় এবং সে নিজের শ্বশুরবাড়িতে চলে যায়। শ্বশুরবাড়ি গিয়ে জুহি অবাক হয়ে যায়, কারণ তার শ্বশুরবাড়িটা ছিল এক কামরার একটি মাটির বাড়ি আর তার স্বামী ছিল একটি মদ মাতাল। এইসব দেখে জুহি কান্নাকাটি করতে আরম্ভ করে। তার স্বামী ভোলানাথ বলে,
কি হলো কি, তুই আবার কান্নাকাটি শুরু করে দিলি? তোর দাদা নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমার সঙ্গে তোর বিয়ে দিয়েছে, না হলে তোর মতো একটা কালো মেয়েকে আমি বিয়ে করতাম?
তুমি এসব কি বলছো? আর তুমি মদ খেয়েছো?
এই আমি একদম বারণ করছি, আমায় যা বলবি বলবি, আমার মদের ব্যাপারে কিছু শোনাবি না। এখন যা, আমার জন্য গিয়ে রান্না কর।
এভাবেই ভোলানাথ প্রত্যেকদিন মদ খেয়ে বাড়ি ফিরত এবং জুহিকে মারধর করত। এভাবেই দেখতে দেখতে এক মাস কেটে যায়। একদিন অলিভিয়া এবং মেরি নিজেদের মধ্যে কথা বলছিল। তখন মেরি বলে, দিদি আজকে একবার জুহির বাড়িতে গেলে কেমন হয়? ওর বিয়ে এক মাস হয়ে গেছে, ওর কোনো খবরই নেই। তুই ঠিকই বলেছিস মেরি, চল আজকে আমরা একবার জুহির সঙ্গে দেখা করে আসি। বাড়িতে এদেরকে বললে এরা আমাদেরকে যেতে দেবে না। ঠিক আছে চলো আমরা দুজনেই যাই। এরপর অলিভিয়া এবং মেরি কিছু জামা কাপড় এবং খাবার দাবার নিয়ে জুহির বাড়িতে এসে উপস্থিত হয়। সেই সময় ভোলানাথ মদ খেয়ে জুহিকে মারধর করছিল। তারা জুহির বাড়িতে ঢুকে সব দেখে অবাক হয়ে যায় এবং বলে, এ কি জুহি, এটা কি হচ্ছে? তোমার স্বামী তোমাকে এভাবে মারধর করে?
আরে তোরা আবার কেবে? ও বুঝেছি বুঝেছি, তোরা তো হইলি আমার দুই সালার ইংরেজ বউ। শালা নিজে একটা ফর্সা মেয়েকে বিয়ে করলো আর আমার হাতে একটা কালো কোকিল ধরে দিল। হ্যাট।
ছি, তোমার লজ্জা করে না তুমি আমার বৌদিদের কাছে এরকম ভাবে কথা বলছো?
এই চুপ চুপ, একদম চুপ করবি, এমন এক চড় মারবো না মাথা ঘুরে পড়ে যাবি।
তোমার সাহস তো কম নয়, তুমি আমাদের সামনে আমাদের ননদকে এভাবে ভয় দেখাচ্ছ। দাঁড়াও, তোমাকে এক্ষুনি মজা দেখাচ্ছি। এই বলে মেরি পুলিশকে ফোন করে এবং কিছুক্ষণের মধ্যে পুলিশ সেখানে এসে উপস্থিত হয়। মেরি এবং অলিভিয়া পুলিশকে সমস্ত ঘটনাই বলে, কিভাবে ভোলানাথ জুহিকে মারধর করছিল। তাদের কথাবার্তা শুনে এবং জুহির মারের দাগ দেখে পুলিশ ভোলানাথকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এরপর অলিভিয়া এবং মেরি জুহিকে নিয়ে বাড়ি ফিরে আসে। তাদের সঙ্গে সেই পুলিশ অফিসারও ছিলেন। এভাবে সবাইকে দেখে সুলেখা দেবী জিজ্ঞাসা করেন, কি ব্যাপার বৌমা, তোমরা একে ফিরিয়ে এনেছো? আর পুলিশ কেন, কি হয়েছে?
কি হয়েছে এটা আপনি ভালো করেই জানেন। আপনারা জেনে বুঝে এই মেয়েটার সঙ্গে এক মাতালের বিয়ে দিয়েছেন, আর সে দিনের পর দিন অত্যাচার করেই গিয়েছে।
কিন্তু স্যার, আমরা তো জানতাম না এই ছেলেটি এভাবে ওকে মারধর করে।
শুনুন, আপনার বৌমারাই আমাকে সব কথাই বলেছে। আপনি যদি এরপর থেকে সাবধান না হন তাহলে আপনার বিরুদ্ধে আমি অ্যাকশন নিতে বাধ্য হব।
পুলিশ অফিসারের কথা শুনে সুলেখা দেবী, রতন এবং সমীর নিজেদের ভুল বুঝতে পারে। তারা পুলিশ অফিসারের কাছে হাত জোড় করে তাদের ভুলের জন্য ক্ষমা চায় এবং বলে, আমাদেরকে ক্ষমা করে দিন স্যার, আমরা এরকম আর কখনোই করব না।
আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই, আপনারা বরং ওই মেয়েটার কাছে ক্ষমা চান।
আমি তোর সঙ্গে সবসময় খারাপ ব্যবহার করেছি মা। সত্যি বলতে তোর বিয়ের পর তোর কথা অনেক মনে পড়েছে, কিন্তু সাহস করে তোর কাছে আর যেতে পারিনি। আমাকে ক্ষমা করে দে। আমি কথা দিচ্ছি, আমি আবার তোকে কলেজে ভর্তি করব। তুই আবার নিজের মনের মতন করে নিজের জীবনটাকে বাঁচতে পারবি। এরপর সুলেখা দেবী এবং বাকিদেরকে জুহি ক্ষমা করে দেয় ও তার দুই বৌদিকে জড়িয়ে ধরে বলে, আমার মা কেমন ছিল আমি জানি না, কিন্তু আমার বিশ্বাস যে তোমাদের মতোই হবে, তোমাদের মতোই এত ভালো আর যত্নবান। তোমরা দুজনে ছিলে বলে আজ আমি আমার জীবনটাকে নতুন করে শুরু করতে পেরেছি। Thank you বৌদিরা। জুহির কথা শুনে তার দুই বৌদির চোখে জল চলে আসে। এরপর থেকে জুহি আবার নতুন করে পড়াশোনা করে। এখন তার জীবনে আর কোনোই সমস্যা থাকে না।